বিশ্বজুড়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে। ওমরা পালন করতে গিয়ে একই পরিবারের ১৮ জন সদস্য মৃত্যুবরণ করেছেন। এটি সাম্প্রতিক সময়ের অন্যতম হৃদয় বিদারক ঘটনা। ছবিতে যাদের দেখছেন, এরা কোনো সাধারণ মানুষ নয়। এরা একই পরিবারের ১৮ জন সদস্য, একই ঘর, একই হাসি, একই শেকড়ের মানুষ। কয়েকদিন আগেও তারা বেঁচে ছিলেন, হাসতেন, হাঁটতেন, নিজেদের ছোট্ট ছোট্ট সুখগুলো ভাগাভাগি করতেন। সৌদি আরবে ওমরা পালন করতে গিয়েছিলেন সবাই মিলে, আল্লাহর ঘর দেখার জন্য, মনের শান্তি খুঁজতে, পরিবার নিয়ে কিছু পবিত্র স্মৃতি তৈরির জন্য। সৌদি আরবের মদিনার কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নয় শিশুসহ ৪২ ভারতীয় নিহত হয়েছেন। তারা দেশটিতে ওমরা পালন করতে গিয়েছিলেন। নিহতদের মধ্যে একই পরিবারের তিন প্রজন্মের ১৮ জনই রয়েছেন। এদের মধ্যে নয়টি শিশু, এমনটাই জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। বাসটি তেলবাহী একটি গাড়ির সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এরপর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আগুন। দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে বাঁধ ভেঙে চিৎকার করলেও কেউই নিজেদের রক্ষা করতে পারেননি। সাক্ষীরা জানান, কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো বাসটিতে আগুন ছড়িয়ে পড়ে। বাইরে বের হওয়ার কোনো সুযোগই ছিল না। সৌদি আরবে সিভিল ডিফেন্স চেষ্টা করলেও আগুনের তীব্রতা এবং দ্রুততার কারণে ১৮ জনই ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। তিন প্রজন্মের সবাইকে হারিয়ে পুরো পরিবারটি নিশ্চিহ্ন হয়ে গেল। ভারতের তেলেঙ্গানায় এই পরিবারটি আগামী শনিবার ফিরে আসার কথা ছিল। মোহাম্মদ আসিফ নামে তাদের এক আত্মীয় এনডিটিভিকে জানিয়েছেন, আমার ভাবি, দুলাভাই, তাদের ছেলে, তিন মেয়ে এবং তাদের সন্তানরা ওমরা পালন করতে গিয়েছিলেন। ৮ দিন আগে রওনা হয়েছিলেন। ওমরা সম্পন্ন হয়েছিল এবং মক্কা থেকে তারা মদিনায় ফেরত আসছিলেন। রাত প্রায় ১টা ৩০ মিনিটে দুর্ঘটনাটি ঘটে আর বাসটি আগুনে সম্পূর্ণ পুড়ে যায়। আগামী শনিবার দেশে ফেরার কথা ছিল তাদের। এই মর্মান্তিক ঘটনায় ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সংবাদ মাধ্যম, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সবাই এই ঘটনাকে এক পরিবারের ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি হিসেবে বর্ণনা করেছে। সৌদি কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে আগুন লাগার সঠিক কারণ জানতে। একই সঙ্গে ভারতীয় দূতাবাস মরদেহ দ্রুত দেশে ফেরানোর চেষ্টা করছেন। একই পরিবারের ১৮ জনের মৃত্যু শুধুই একটি খবর নয়, এটা এক অসহ্য বেদনার গল্প। আল্লাহ তাদের সকলকে জান্নাত দান করুন এবং যারা পেছনে রয়ে গেছেন এই শোক সহ্য করার শক্তি দিন।